চতুর্থ ধাপের উপজেলা নির্বাচনের ভোট কেন্দ্রের বর্তমান পরিস্থিতি জানাতে ভোলা ও কুমিল্লা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী Chotan Saha এবং সুমন কবির। শুরুতে আমরা যাচ্ছি ছোটনের কাছে। ছোটন, শুভ সকাল। কেন্দ্রে ভোটাররা আসতে শুরু করেছেন কিনা, সার্বিক পরিবেশ কেমন দেখছেন আপনি? প্রার্থীদের কোনো অভিযোগ আছে?
জেসিকা, যেহেতু ভোটগ্রহণ শুরু হবে সকাল 8টায়, তো সে হিসেবে এখন পর্যন্ত কিন্তু ভোটারদের আগমন কিন্তু কেন্দ্রে হয়নি। তবে ভোট কেন্দ্রগুলোতে ভোট গ্রহণের জন্য কিন্তু প্রস্তুতি আমরা লক্ষ্য করেছি। আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখানে রয়েছে এবং আপনাকে জানাতে চাই যে ভোলার কিন্তু দুইটি উপজেলায় আজকে ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে, ভোলার চরফ্যাশন এবং মনপুরা উপজেলা। এবং এই দুইটি উপজেলায় কিন্তু 16 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং 4.5 লাখের অধিক কিন্তু ভোটার রয়েছে। এবং সব মিলিয়ে এই দুইটি উপজেলায় কিন্তু ভোট কেন্দ্র রয়েছে 155টি, কিন্তু সেখানে 117টি কেন্দ্রকে অধিক ঝুঁকিপূর্ণ ঘোষণা করা হয়েছে এবং এই ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোতেও কিন্তু বাড়তি নিরাপত্তা ব্যবস্থা কিন্তু নেওয়া হয়েছে। আপনাকে জানিয়ে রাখছি, 5 স্তরের নিরাপত্তা কিন্তু এখানে ব্যবস্থা নেওয়া হয়েছে। আমি রয়েছি মনপুরা উপজেলার একটি ভোট কেন্দ্রে। এটি হচ্ছে মনপুরা হাজিরহাট সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রে। এখানে দেখতে পাচ্ছেন এখনো ভোট কেন্দ্র ফাঁকা, কারণ হচ্ছে 8টায় যেহেতু ভোট গ্রহণ শুরু হবে সেই হিসেবে বলা যায় যে মানে ভোট কেন্দ্রের যে পরিস্থিতি থাকা দরকার তেমনটি রয়েছে। তবে ভোটাররা কিন্তু অল্প কিছুক্ষণ পরে এখানে এসে জড়ো হবেন এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। এবং আপনি জানেন আজকে কিন্তু যে 16 জন প্রার্থী রয়েছে, সেই 17 জন প্রার্থী কিন্তু নির্ধারণ করবেন, ভোটাররা কিন্তু নির্ধারণ করবেন এই 17 প্রার্থীর ভাগ্য। আসলে কে এই ভোটারদের ভোটে বিজয়ী হয় সেই বিষয়টি কিন্তু তারা নির্ধারণ করবেন। একই সাথে রিটার্নিং কর্মকর্তা বলছিল যে ভোট কেন্দ্রগুলোতে কঠোর নিরাপত্তার পাশাপাশি যাতে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরাপদ অবাধ নির্বাচন অনুষ্ঠিত হয় সেজন্য কিন্তু তারা বলছিল সকল ধরনের যে তাদের প্রস্তুতি সেটি রয়েছে। এবং আজকে সকালেও আমরা তার ব্যতিক্রম দেখিনি, আমরা দেখেছি কেন্দ্রগুলোতে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর শক্ত অবস্থান এবং বলা যায় যে ভোট কেন্দ্রগুলোতে ভোটার না আসলেও এলাকাগুলোতে আমরা দেখেছি যে অবাধ নির্বাচন অনুষ্ঠিত হয় সেজন্য কিন্তু তারা বলছিল সকল ধরনের যে তাদের প্রস্তুতি সেটি রয়েছে। এবং আজকে সকালেও আমরা তার ব্যতিক্রম দেখিনি, আমরা দেখেছি কেন্দ্রগুলোতে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর শক্ত অবস্থান এবং বলা যায় যে ভোট কেন্দ্রগুলোতে ভোটার না আসলেও এলাকাগুলোতে আমরা দেখেছি যে আসলে পোস্টার, ব্যানার এবং যারা ভোটার রয়েছেন তাদের মধ্যে একটা উৎসবের ভাব লক্ষ্য করছি। তো এখানকার দায়িত্বরত যারা রয়েছেন তারা বলছিলেন যে ভোটগ্রহণ শুরু হলে ভোটারদের দীর্ঘ লাইন পড়বে এবং আশানুরূপ ভোটারদের উপস্থিতির আশাও কিন্তু তারা করছেন। তো জেসিকা, এ ছিল আমার কাছে ভোলার যে দুইটি উপজেলা পরিষদের আজকে ভোটগ্রহণ অনুষ্ঠিত কিছুক্ষণ পরে শুরু হতে যাচ্ছে তা নিয়ে সর্বশেষ তথ্য। এখন আমরা যুক্ত হব কুমিল্লায়, সেখানে রয়েছেন আমাদের সহকর্মী সুমন কবির। সুমন কবির, আপনার সেখানকার ভোট কেন্দ্রগুলোর অবস্থা কি, ভোটাররা আসতে শুরু করেছে কিনা বা ভোট কেন্দ্রের সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে কিনা বিস্তারিত জানাবেন।
সুমন এবং ছোটন, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, কিছুক্ষণের মধ্যে উপজেলা নির্বাচনে ভোট গ্রহণ শুরু হবে সে বিষয়ে জানাচ্ছিলেন আমাদের সহকর্মীরা।